আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে আমাদের এখানে তো বেশ কয়েকদিন থেকে সকালে কিংবা দুপুরে বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টির পরে ছাদের গাছগুলোর কী অবস্থা চলেন আপনাদের সঙ্গে নিয়ে একটু দেখে আসি। চলে আসলাম ছাদে। ছাদে প্রথমে তো আমার আছে হচ্ছে মরিচের গাছগুলো লাগিয়েছিল আপনাদের ভাইয়া, মরিচের গাছ, তারপরে হলো পাপলসের গাছ, তারপরে তো আমগুলো দেখলেন। আর তো নয়নতারার ফুলের কথা বলাই যাবে না, যেখানে পড়ছে সেখানে গাছ হয়ে যাচ্ছে। একে একে আমি গাছগুলো দেখে নিচ্ছি। দেখেন দেখেন ডালিম সুন্দর পেকেছে, আর কয়েকদিন পর তোলা যাবে। ডালিমের গাছের মধ্যে কুমড়া গাছ উঠে গেছে, আমি টেনে টেনে নামিয়ে দিচ্ছি। এই তো কুমড়া গাছগুলো দেখেন, এখানেও একটা নয়নতারা ফুল হয়েছে। লেবুর গাছের ভিতরেও কুমড়া গাছগুলো কীভাবে লতা হয়ে উঠে গেছে, আমি টেনে টেনে সব ছুটিয়ে দিচ্ছি। আপনাদের ভাই সন্ধ্যা হয়ে যায়, শুক্রবার ছাড়া দেখার সময় নেই। এই যে আমি সিমেন্টের টবে আমের গাছ লাগিয়েছিল আপনাদের ভাইয়া, কি সুন্দর আমগুলো ধরেছে। আর এরকম ডালিম কখনো দেখেছেন লম্বা? এই গাছের ডালিমগুলো গোল না, সম্পূর্ণ লম্বা। কুমড়া গাছগুলো সম্পূর্ণ পানি পেয়ে দেখেন কি অবস্থা, বৃষ্টির পানি পেয়ে গোটা ছাদে কুমড়া গাছ। আলহামদুলিল্লাহ দুইটা কুমড়া খাওয়া হয়েছে, একটা জালিও পড়েছে, ছোট্ট একটা জালি, আবারও কয়েকদিন পর খাওয়া যাবে। গাছগুলো বৃষ্টির পানি পেয়ে একদম মনে হচ্ছে কি সুন্দর। এই যে আমড়াগুলো ছুটির দিন বুঝে নামিয়ে আচার বানাবো। এই যে মেহেদির গাছ, মেহেদির গাছটা অনেক সুন্দর হয়েছে। আর আলহামদুলিল্লাহ দেখেন কত ডালিম ধরেছে এবার। আর পুঁইয়ের গাছগুলো তো ছাদে গড়াগড়ি করছে, আমি সব তুলে তুলে মাচার পর তুলে দিচ্ছি। এই পুঁইয়ের গাছগুলো আমি লাগাইনি, যে তরকারি কাটার পর যে খোসাগুলো হয় গাছের গোড়ায় দিয়েছে, ওখান থেকে বের হয়েছে। কত সুন্দর হয়েছে দেখে। এর আগে একদিন খেয়েছি না আমি। আর যে ড্রাগন প্রথম ধরেছে এবছরে, ভেতরে ভেতরে অনেকগুলোই ধরেছে। এই যে দেখেন ফুল হচ্ছে, কয়েকগুলো বড় হয়েছে, কয়েকগুলো লাল হচ্ছে, একে একে ভাবে ড্রাগনগুলো ধরেছে। আজকে আমি বিকেলবেলা এসেছি ছাদে এগুলো দেখতে। এই যে করলা গাছটা নতুন হয়েছে, দেখেন কি সুন্দর রকলকা, দুইটা তুলে খাওয়া হয়েছে। এই মরিচের গাছ থেকে অনেক মরিচ খাওয়া হয়েছে, একটা বা পেকেও গেছে। এদিকে ভেন্ডির গাছে ভেন্ডি ধরেছে, এটাও ছাদে গড়াগড়ি পাচ্ছে, আমি সব তুলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এত লেবু হয়েছে, অনেক খাওয়া হয়েছে, গাছেও আছে, বড় হচ্ছে, একে একে তুলে নিয়ে যাচ্ছি। ছোট আছে অনেকগুলো, যেগুলো একটু বড় সেগুলো তুলে তুলে খাওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক থোকায় থোকায় লেবু আছে।
এখানে তরমুজের গাছ বেরিয়েছে, বিচি ফেলেছিল তরমুজের, হবে না তো কিন্তু হয়েছে। দেখেন কি সুন্দর গাছটা। এখানেও একটা নয়নতারা ফুল, এটা হলো বোম্বাই মরিচ, আর এটা হলো কি যেন তেতা পাতা, ওইটার গাছ। এই যে মরিচের গাছগুলো সব হয়েছে, কমলাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। লাউয়ের গাছটা দু একটা লাউ খাওয়া হয়েছে, লাউয়ের গাছটা কেন যেন লাউ ধরলো না। এখানেও মরিচের গাছ ছাড়া এটা হলো আমার লতির গাছ, এটা হলো লেমন গ্রাসের গাছ, এত সুন্দর হয়েছে, প্রত্যেকটা গাছই সুন্দর হয়েছে। দেখেন কত লতি ধরেছে মুখে মুখে, আলহামদুলিল্লাহ এবার লতি হবে ভালো। এই যে বৃষ্টির পরে আমার ছাদের অবস্থা। আসসালামু আলাইকুম।